বন্ধুরা দেখো, আজ বাজার থেকে কি আনা হয়েছে। আজ আনা হয়েছে দেশি কাঁকড়া। সেগুলোকে নিয়েই একটু মেয়েও ছিল এখানে, ওদেরকে দেখাচ্ছিলাম, দেখ কত সুন্দর কাঁকড়াগুলো চলে বেড়াচ্ছে এর ভিতরে। আমারও খুলতে কিন্তু ভীষণ ভয় লাগছিল, যদি কামড়িয়ে দেয়। এক হাতে ফোনটা ধরা আছে, এক হাতে আমি খোলার অনেক চেষ্টা করছি। যাই হোক, আস্তে আস্তে এটাকে আমি খুলে নেব। আর কাঁকড়াগুলো কিন্তু যেই খুলেছি আর গামলায় ঢেলেছি, সব একদম পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আজকে এই কাঁকড়াগুলো দিয়ে বানাবো কাঁকড়া ঝাল। দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো একদম চলাফেরা করছে। কিন্তু আমি বন্ধুরা কাঁকড়া কাটতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। চলো এই দেখো গামলায় ঢেলে নিয়েছি, দেখো ওদের গামলায় ঢেলেছি, ওরা উঠে পালাচ্ছে। একটা বড় গামলায় নিলাম, ওই ছোটো গামলা থেকে না ওরা পালিয়ে যাচ্ছিলো। দিয়ে দেখো কাঁকড়াগুলো কেটে দিচ্ছে। এটা আমার কর্তামশাই, কাঁকড়াগুলো বললাম তুমিই কেটে দাও, আমার দ্বারাই হবে না। ও কাঁকড়াগুলোকে আস্তে আস্তে এইভাবে ভেঙে দিচ্ছে, পরে আমি ভালো করে এগুলোকে বেছে নেব। এগুলো দেশি কাঁকড়া, এগুলো কিন্তু খেতে ভীষণ স্বাদ। তো আজ আমি বানাবো কাঁকড়া দিয়ে কাঁকড়ার ঝাল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো ভেঙে দিয়েছে, বাদ বাকি কাজটা আমি করব। এই দেখো কাঁকড়া পরিষ্কার করতে গিয়ে এই দেখো কী দেখেছি, দেখেছো কতগুলো বাচ্চা, দেখেছো কাঁকড়াটা? খারাপও লাগছিল। চলো কি করব, দেখো বাচ্চাগুলো কত চলাফেরা করছে, ওই দেখো। আমি বললাম তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এই হাতে বলছি এক হাতে ক্যামেরা ধরে ফোনটা ধরা আছে, এই কারণে এখানে ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, প্লিজ তোমরা দেখে নিও। আর বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কষ্ট করে প্লিজ পুরোটা দেখে নিও। দেখো কাঁকড়াগুলোকে আমি কীভাবে বেছে নিয়েছি দেখেছো? আর এই ছোটো ছোটো পাগুলো আমি ফেলে দিয়েছি, আর যেগুলো মোটা ওগুলো রেখেছি। আর দেখো সুন্দর করে বেছে নিয়েছি। এই দেখো এগুলো কাটতে গিয়ে আমার হাতেও লেগে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি আর কি। যতটুকু পেরেছি মুখগুলো ভেঙেছি, অনেক শক্ত। আর এই যে কাঁকড়ার ভিতরে কুসুমগুলো, ওগুলো আলাদা বাটিতে বের করে নিয়েছি। আর সব গুছিয়ে নিয়েছি যেগুলো দিয়ে ঝাল তৈরি করব। দেখো এখানে পোস্ত নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব রেডি করে নিয়েছি। ওগুলো সব বেটে নেবো। ওগুলো বাটাবাটি করতে করতে এইদিকে এই যে কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে কাঁকড়াগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। খুব একটা কড়া করে ভাজবো না, একটু ভেজে নেব। আমাদের বাড়ি কিন্তু সবাই অনেক পছন্দ করে, তবে আমার ছোটো মেয়ে অনেক ছোটো, সেদিন প্রথম ও ঠাম্মির কাছে কাঁকড়া খেয়েছিল, দিয়ে বলেছিল মা কাঁকড়া আনবে তো, কাঁকড়া আমি ভালোবাসি, তাই আজ আরও আনা হয়েছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, আর এই পেঁয়াজগুলো, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
সঙ্গে এই যে টমেটো কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে বেশ সুন্দর লাল করে ভাজতে হবে। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমি তুলি, আমার তুলি সাধারণ রান্নাঘরে আমি যেভাবেই রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু করো। দেখো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার বেটে রাখা মশলাটা তোমাদের দেখিয়েছি আমি কি মশলা রেডি করেছি, সেটা পেস্ট করে নিয়েছি। সেই মশলাটা দিয়ে বেশ ভালো করে কষে নেব। দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে দেখে বোঝাই যাচ্ছে কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে কষবো। বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই যে এই সময় আমি এই যে কুসুমটা যেটা আমি আলাদা করে রেখেছিলাম বাটিতে কাঁকড়া, ওটাকে দিয়ে দিলাম। ওটাকে তেলে দিইনি, তেলে দিলে পুড়ে যাবে। এই সময় দিয়ে দিয়েছি। খেতে অনেক সুন্দর লাগে কিন্তু জিনিসটা। অনেক বেশি কুসুম থাকলে সেটা অনেকে আবার একটু তোমার তেল লবণ হলুদ দিয়ে বাটির সমেত বসিয়ে দিয়ে ভাজা করেও খাওয়া যায়। দেখো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। দেখো ঝোলটা ফুটে এসছে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। তোমরা চাইলে পোস্তটা ব্যবহার করতে পারো আর নাও ব্যবহার করতে পারো, শুধু মশলা দিয়ে ঝাল করলেও সুন্দর লাগে। কিন্তু আমি পোস্তটা দিয়েছি, একটু গ্রেভি পড়া ভাব হবে, তাহলে ভাতের সঙ্গে গ্রেভিটা দিয়ে ভাতটা খাওয়া যাবে আর কাঁকড়ার ঝালের টেস্টটা আরও বেড়ে যাবে। দেখো ফুটে এসছে। এবার বেশ খানিক কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। ঝাল সবাই তো সমান খায় না, আমি লঙ্কা বাটা দিয়েছিলাম, তাও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমার খুব ভালো লাগে। আর নামানোর আগে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার কাঁকড়ার ঝালটা। দেখো আমি একটু গামাখায় ঝোল রেখেছি, যাতে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। দেখো কাঁকড়ার ঝালটা তো আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেটও বেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে প্লিজ পাশে থেকো।